আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ওয়ালটনের একটি চার্জার ফ্যান নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে দারুণ একটি কিউট মডেল। হ্যাঁ, আমাদের এই চার্জারটি খুবই কাস্টমার ডিমান্ড, এটা মার্কেটে পাওয়াটাই দুঃসাধ্য এরকম হয়ে যায়। এটা মূলত ছোট ফ্যান, তো আপনি চাইলে মশারির মধ্যেও রেখে দিতে পারবেন, এই যে হাত যাবে না, হাত কাটবে না। সেই সাথে যাদের বাচ্চা আছে বাসায়, মুরব্বী মানুষ আছে, কারেন্ট চলে যায়, সেই সময়ে কিন্তু আপনার এই চার্জার ফ্যানটা খুবই উপকারে আসতে পারে। হ্যাঁ, তো আমি দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, এটা চোদ্দ ইঞ্চির একটা ফ্যান, চোদ্দ ইঞ্চি পাখা। পাখাগুলো একটু দেখান। এই যে আমাদের এখানে পাঁচটা পাখা আছে, এখানে পাঁচটা পাখা আছে, যার কারণে বাতাসটাও অনেক ভালো আসে। আর এটার আরপিএম হচ্ছে পনেরোশো আরপিএম। পনেরোশো আরপিএম হওয়ার কারণে খুবই ভালো স্পিডে আপনি এটার বাতাস কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আপনার চার্জ কতক্ষণ থাকবে, আপনাদের অনেকের জানতে ইচ্ছা হয় যে এটার চার্জ কতক্ষণ থাকবে। হ্যাঁ, আমি আপনাকে জানাই যে এটা যদি আপনি, আমাদের এখানে অনেকগুলো মুড আছে, একটা হচ্ছে লো মুড, আর একটা মিডিয়াম, আর একটা হাই। যদি লো মুডে চালান তাহলে আপনাকে পাঁচ ঘন্টা আমার এই ফ্যান আপনাকে সার্ভিস দিতে পারবে। মিডিয়াম মুডে সাড়ে তিন ঘন্টা, আর যদি হাইতে চালান তাহলে আড়াই ঘন্টা এটাতে আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। তো একটু সামনের দিকে নিয়ে আসেন, আমি আপনাদেরকে দেখাই। এইখানে একটা লাইট আছে, হ্যাঁ, এই যে লাইট, এলইডি লাইট। যদি কারেন্ট চলে যায় কিংবা রাত্রে অনেকেই হালকা লাইটে থাকতে পছন্দ করেন, তাহলে এই লাইটটা জ্বালিয়ে দিবেন। শুধু এই লাইটটা চালালে দেড়শো ঘন্টা আপনাকে এই লাইটটা এক চার্জে আপনাকে দেড়শো ঘন্টা সাপোর্ট দিবে। আর এখানে দেখা যাচ্ছে চার্জিং, আমি চার্জের কেবল লাগিয়েছি যার কারণে চার্জিং দেখাচ্ছে। এই যে এখানে আছে একটা হচ্ছে এসি আর একটা ডিসি, খুব দারুণ একটা ফিচার। যদি আপনি ডিরেক্ট কারেন্টে চালাতে চান, যে আপনার ব্যাটারিতে চার্জ নাই, তাহলে ডিরেক্ট কারেন্টের লাইনে দিয়ে এসিতে দিয়ে দিবেন, তাহলে এই যে চলবে। আর চাইলে আপনি ব্যাটারি কানেকশন কারেন্টের লাইন খুলে দিয়ে ডিসিতে দিয়ে দিবেন, তাহলেও কিন্তু চলবে। এই যে এখন যেহেতু চার্জে আছে যার কারণে ডিসিতে চলতেছে না, এই যে চার্জে খুলে দিলাম, এখন কিন্তু এই যে পাওয়ারে চলতেছে, এই যে দেখা যাচ্ছে। আবার যখন আমি এই যে প্লাগটা লাগিয়ে দিব তখন কিন্তু বন্ধ হয়ে যাবে, এখন ডিরেক্ট কারেন্টে চলবে। হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে পাওয়ারটা দেখায় যে এটার কেমন পাওয়ার। আমি একটা হাই পাওয়ারে দিয়ে দেখাচ্ছি। এই দেখেন, এটা পাওয়ার কনজিউমটা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, এটা অনেক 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 বেশি বাতাস আপনাকে দিতে পারবে। তো আশা করি এই গরমে যাদের চার্জার ফ্যান প্রয়োজন, বাসায় ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, কিংবা কারেন্টের সমস্যা হচ্ছে, আপনি মশারির মধ্যে নিয়ে ঘুমাইতে চান এরকম একটা চার্জার, তাহলে অবশ্যই আমাদের ওয়ালটন চোদ্দ ইঞ্চির এই ফ্যানটা আপনার জন্য খুবই প্রয়োজনীয় একটা ফ্যান। আপনারা যে কোনো ওয়ালটন প্লাজা থেকে এটা কিনে নিতে পারবেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমাদের এই ফ্যানটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমেও ক্রয় করতে পারবেন। তিন মাসের কিস্তি, আপনারা অতি সহজেই কিস্তির মাধ্যমে এই ফ্যানটা ক্রয় করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।